হ্যালো ফ্রেন্ডস, আজকে চলো তোমাদের সাথে একটা healthy and tasty breakfast recipe share করি। এটা এত বানানো সহজ আর খেতে কিন্তু দুর্দান্ত, আর পেটটাও কিন্তু অনেকক্ষণ ভরা থাকে। আজকের রেসিপিটা হবে চিড়ে দিয়ে। সেই জন্য চিড়েটাকে আমি ভালো করে ধুয়ে নিলাম আর এর মধ্যে মিশিয়ে দিলাম দু চামচের মতো সুজি, আর তার সাথে দিয়ে দিলাম দেড় চামচ টক দই। দেওয়ার পরে এটাকে একটা পেস্ট করে নিলাম। তারপর আমি এই পেস্টটাকে একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। এবার এই বাটিটা থেকে আর একটা বাটির মধ্যে এর অর্ধেকটা আমি ঢেলে নেব। এবার এই যে বড় বাটিটার মধ্যে দিয়ে দিচ্ছি একটু নুন আর দিয়ে দিচ্ছি ইনো। এখানে অর্ধেকটা ইনো দেব আর সামান্য একটু জল দিয়ে এটাকে আমি অ্যাক্টিভ করে নিলাম। এবারে এটাকে ভালো করে এর সাথে মিশিয়ে নিলাম আর একটা থালার মধ্যে আমি তেল মাখিয়ে নিচ্ছি। এবার এই ব্যাটারটা আমি এর মধ্যে ঢেলে নিচ্ছি আর ঢেলে নেওয়ার পরে আমি এটাকে থালার মধ্যে ছড়িয়ে নেব। আর ওইদিকে আমি ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিয়েছি জল, আর জলটাও এতক্ষণে ফুটে উঠেছে। আর এই যে এটা ছড়ানো হয়ে গেছে, আমি থালার মধ্যে দিয়ে এটাকে আমি ঢাকা দিয়ে পাঁচ মিনিটের মতো রেখে দেবো। আর এই দিকে আমি নিয়ে নিয়েছি সিদ্ধ আলু কটা, আর তার সাথে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, ক্যাপসিকাম কুচি, ধনে পাতা কুচি, লেবুর রস, আর এতে দিয়ে দেবো আমি স্বাদ মতো নুন। আর এর মধ্যে দিচ্ছি একটুখানি সামান্য ভাজা মশলা আর একটু বিট নুন দিয়ে এটাকে আমি ভালো করে মেখে নেব, যেন ডেলা ভাব না থাকে সেই রকমভাবে এটাকে কিন্তু মেখে নিতে হবে। এটা কিন্তু এই যে আমার হয়ে গেছে। এরপর এর ওপর দিয়ে আমি এইটাকে দিয়ে দিচ্ছি। এই দেওয়ার পরে আর যে ব্যাটারটা ছিল সেই ব্যাটারটার মধ্যে নুন আর একটু ইনো দিয়ে দিলাম। দিয়ে আমি এটার মধ্যে আর একটু জল দিয়ে এটাকে আমি অ্যাক্টিভ করে নিলাম। দিয়ে এই যে ভালো করে এটার সাথে মিশিয়ে নেওয়ার পরে আমি এই ব্যাটারটা এই থালাটার ওপরে ঢেলে দেব। ব্যাটারটা এর সাথে পুরোটা ছড়িয়ে দিতে হবে ঠিক এইভাবে যেমন আমি দিয়েছি। এবার এই যে ফুটন্ত জলের মধ্যে এটাকে আমি আর একবার চাপিয়ে দিলাম। আর চাপিয়ে দিয়ে ঢাকা দিয়ে ওই পাঁচ মিনিটের মতনই আমি রেখে দেব। ও দাঁড়াও, আমি ধনেপাতা দিতে ভুলে গেছিলাম, তাই ওপর থেকে একটুখানি দিয়ে দিচ্ছি ধনেপাতা। এরপর আমি এটাকে এক মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দিলাম। তারপর এই যে নামিয়ে নিয়েছি, আমার এটা রেডি হয়ে গেছে, তবে এখনও কমপ্লিট হয়নি, আর একটু বাকি আছে। এটা আমি একটা থালার মধ্যে ঢেলে নিলাম। আর এই যে দেখো ঠিক এরকম হয়েছে।
এবার এটাকে আমি পিস পিস করে কেটে নিচ্ছি। তোমরা চাইলে এইভাবেও খেতে পারো, তবে আমি এটাকে একটু অন্যভাবে করব। সামান্য একটু তেল দিয়ে দিয়ে দিলাম এর মধ্যে সর্ষে ফোড়ন। কারি পাতা থাকলে খুবই ভালো হতো, তবে আমার কাছে এই মুহূর্তে কারি পাতা নেই, তাই দিলাম না। এরপর এইগুলোকে এর মধ্যে দিয়ে আর এটাকে আমি দু পিট করে ভেজে নেব। ব্যাস, তাহলেই আমার রেডি হয়ে যাবে আজকের চটপটা একটি দারুণ ব্রেকফাস্ট।